ফুটবলের চেয়ে সংক্ষিপ্ত সংস্করণের খেলা ফুটসাল বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে উঠেছে। ইনডোরে অনুষ্ঠিত এই খেলা এখন পর্যন্ত ফুটসালের ৯টি বিশ্বকাপও আয়োজন হয়েছে। চলতি বছরেই উজবেকিস্তানে বসেছে টুর্নামেন্টটির দশম আসর। এরই মাঝে প্রথমবারের মতো এই খেলার র্যাঙ্কিং প্রকাশ করেছে বিশ্ব ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা ফিফা, যেখানে নারী পুরুষ উভয় বিভাগেই র্যাঙ্কিংয়ের শীর্ষে আছে ব্রাজিল। ফুটবলের একই ফরম্যাটে প্রতিটি দলে ৫ জন করে খেলোয়াড় থাকে, সাথে একজন গোলরক্ষক। সর্বোচ্চ ১২ জন পর্যন্ত খেলোয়াড় ব্যবহার করা যায় এই খেলায়। এখানে ইচ্ছেমতো খেলোয়াড় বদলি করা যায়। ফুটসালের সাথে ফুটবলের আরও একটা বড় পার্থক্য হলো মাঠের আকার। ফুটবল মাঠের চেয়ে দৈর্ঘ্য ও প্রস্থে অনেকটা ছোট হয় ফুটসাল মাঠ। এতে খেলার সময়ও লাগে কম, ২০ মিনিট করে দুই অর্ধ মিলিয়ে ৪০ মিনিট। ফুটবলের সঙ্গে খেলার নিয়মে বেশ কিছু পার্থক্য আছে। এই বছর হতে যাওয়া বিশ্বকাপের সূচি ঘোষণায় ব্যবহৃত হবে ফুটসালের এই নতুন র্যাঙ্কিং। এছাড়া পরের বিশ্বকাপের দল নির্বাচনও করা হবে র্যাঙ্কিং অনুযায়ী। ১৯৮৯ সাল থেকে ফিফা ফুটসাল বিশ্বকাপ আয়োজন করে আসলেও এবারই প্রথম তারা অংশগ্রহণকারী দলগুলোর র্যাঙ্কিং তৈরি করেছে। এর আগে ফুটবল বিশ্বকাপেও অনেক আগে থেকে হয়ে আসলেও ছেলেদের প্রথম র্যাঙ্কিং করা হয় ১৯৯২ সালে নভেম্বরে। ২০০৩ সালে মেয়েদের র্যাঙ্কিংও চালু হয়। ছেলেদের ফুটসাল র্যাঙ্কিংয়েও নাম্বার ১ টিম ব্রাজিল। বিশ্বকাপ ফুটবলের মতো বিশ্বকাপ ফুটসালেও ৫ বার চ্যাম্পিয়ন হয়েছে ব্রাজিল।